আজ বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আগরতলা পৌরনিগমের চুয়াল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে ডুকলি বাজারে জনসাধারণের মধ্যে মিষ্টি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পৌরনিগমের মেয়র ইন কাউন্সিলর তথা চুয়াল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর উদয় ভাস্কর চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবক প্রাক্তন ডিওয়াইএসপি ধীরেন্দ্র চন্দ্র দেবনাথ সহ আর অনেকেই।
নমস্কার, আমরা আগরতলা পৌর নিগমের অন্তর্গত তথা আমাদের আঠারো সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত আমাদের এই চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডের পক্ষ থেকে একটা ব্যতিক্রমী অনুষ্ঠান আজকে আমরা এলাকাবাসীকে নিয়ে এখানে অনুষ্ঠিত করছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একে কেন্দ্র করে এখানে এই অঞ্চলের মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ। আমার এই এলাকার যিনি আমাদের সকলের প্রিয় বিধায়ক তথা আমাদের বিধানসভার উপাধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল এবং আমি এলাকার কর্পোরেটর হিসাবে আমার বিধায়কের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এবং আমার এই এলাকাবাসী, আমার টিম চুয়াল্লিশ নম্বর ওয়ার্ডের সকলের পক্ষ থেকে এই শুভ বিজয়ার এই শুভ মুহূর্তে এই অঞ্চলের সমস্ত অংশের মানুষের সুখ সমৃদ্ধি কামনা করি। তৎসঙ্গে আমাদের বিধানসভার সমস্ত অংশের মানুষ, পুরো আগরতলার মানুষ, তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যের যেখানে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বিশেষ দিনে দেবী দুর্গার শ্রীচরণে এটাই প্রার্থনা রাখবো, এটাই নিবেদন রাখবো যে এই দুর্গাপুজো মানেই আমরা জানি অশুভ শক্তির পতন, শুভ শক্তির উত্থান। শুভ শক্তি মানুষের ভিতর আরো অধিকভাবে জাগ্রত হোক। আমরা দেখতেই পেয়েছি আগরতলায় এত সুন্দরভাবে এই বছরের দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছে, সর্বত্র আনন্দ উচ্ছ্বাসের সাথে ব্যাপক অংশের মানুষ এই দুর্গাপুজোতে অংশগ্রহণ করেছে। আমরাও আমাদের এলাকাতে, বিশেষ করে আমাদের এই চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড, আজকে সবাই সম্মিলিতভাবে এই ক্ষুদ্র প্রচেষ্টাটুকু আমরা নিয়েছি যে মানুষের সাথে শুধু খালি হাতে বা খালি মুখে শুভেচ্ছা বিনিময় হয় না, সামান্য মিষ্টি মুখের মাধ্যমে আমরা এই এলাকার সারাদিন ব্যাপী আমরা এই এলাকার মানুষের মধ্যে মিষ্টি মুখের মাধ্যমে আমরা শুভেচ্ছা বিনিময় করব। আমি ঈশ্বরের নিকট এবং মা দুর্গার চরণে আবারও আমার এই নিবেদন থাকবে, মা দুর্গা যাতে আগামী বছর, যেটা আমরা বলি আর আসছে বছর আবার হবে, আমরা যাতে সবাই সম্মিলিতভাবে, কারোর যাতে কোনো ক্ষতি না হয়, সম্মিলিতভাবে সুন্দরভাবে আবার দেব আগামী বছরে মা দুর্গার জন্য অপেক্ষায় থাকবো এবং মা দুর্গার চরণে আমরা পুষ্পাঞ্জলি দেব, সেই আশা প্রত্যাশা রেখে আমরা এই অনুষ্ঠান আজকে আমরা এখানে করছি। এবং আমি অনুরোধ রাখবো সবাইকে, আজকে যারা এসছেন সবাই আপনারা মিষ্টিমুখ করে যাবেন। আপনাদের জীবনে সকলের সুখ সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য আমরা কামনা করছি আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে। নমস্কার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Bureau report, P V North East.